আজকে একটা চালতার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি দুটো বড় সাইজের চালতা নিয়ে নিয়েছি, সেটাকে কিন্তু আমি কেটে নেব। চালতার রেসিপি মানে চালতার আচার বানাবো। তো এটা কিন্তু খানিকটা কাটার পরে তোমাদের সাথে শেয়ার করেছি। তো কিভাবে কাটছি সেটা তো আর দেখাতে পারছি না, এক হাতে ক্যামেরা নিয়ে তো চালতা কাটা সম্ভব না, জানোই চালতা কাটাটা খুবই চাপের ব্যাপার। তো এই যে এইভাবে কিন্তু আমি চালতাগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু এখানে একটা আঁশ থাকে, সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হয়। সেই যে এই আঁশগুলো কিন্তু হালকাভাবে হাত দিয়ে টানলেই কিন্তু বেরিয়ে আসে। এই যে এটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে এই জায়গাটাতে থাকে সেটাই দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমার চালতা কাটার কাজ কমপ্লিট। চালতাটা কিন্তু একটু ছেঁচে নিলে ভালো হতো, তবে আমি আর ছেঁচা হয়নি। এবার দিয়ে দিলাম হলুদ আর নুন। এবার এটাকে কিন্তু বেশ কয়েক ঘন্টার জন্য ভালো করে মাখিয়ে রেখে দেব। কারণ যাদের বাড়িতে রোদ আছে তারা কিন্তু এটা রোদেও দিতে পারেন। আমাদের বাড়িতে যেহেতু রোদ নেই, আমি কিন্তু রোদে দিতে পারিনি। আমি এইভাবেই নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন ছেড়ে দেবো রেস্টে রাখার জন্য। আমার সকল ইউটিউব এবং ফেসবুক বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে আমি ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর, কিন্তু এখন এই পর্যায়ে হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে খুব সামান্য পরিমাণে দেব সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, 5 ফোড়ন। এবার আগে থেকে কেটে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। চালতাটা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না চালতার আচারটা। তো বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ভেজে নিচ্ছি। চালতার আচার কে কীভাবে করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু এইভাবেই করেছি, যদি কেউ অন্যরকমভাবে করে থাকো সেটাও কিন্তু আমাকে জানিও, আমি তাহলে সেটাই শিখে নিতে পারবো। তো এই যে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর কিন্তু এটা যদি তুলে রাখো তাহলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু আমি তুলে রাখিনি। এর মধ্যে কিন্তু আমি গুড়টা দিয়ে দিয়েছি। এই গুড়টা কিন্তু আমার পুরোটা লাগেনি তাও।
বেশ কিছুটা গুড় দিয়েছি আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, নাহলে কিন্তু গুড়টা আটকে যায়। তো খুব সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু গুড়টাকে ফুটতে দেব চালতার সাথে। আর চালতার আচার কে কে পছন্দ করো, চালতার কী কী রেসিপি পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবার টকবক করে কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। অনেকটাই এখনও কিন্তু গুড়ের জলটা রয়েছে, এটা কিন্তু আরেকটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার চালতার আচার। যে টকবক করে ফুটছে, এখনও বেশ কিছুক্ষণ কিন্তু ফোটাতে হবে। তো একটুখানি আমি কিন্তু চালতাগুলো গুড়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে দিচ্ছিলাম। আমার কিন্তু চালতা কাটতে ভালো লাগে না, খুবই ভয় লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলবে, কারণ চালতা কাটতে গেলে কিন্তু সবথেকে বড় প্রবলেম হাত কেটে যাওয়ার ভয় থাকে। তাই আমি দেখছিলাম চালতাগুলো সেদ্ধ হয়েছে কি না। তো এদিকে কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর সামান্য পরিমাণে কিন্তু আমি ফুটিয়ে নেব, কারণ ঠান্ডা হলে কিন্তু গুড়টা আর একটু বসে যাবে। আর একটু রসভাব না থাকলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আর যারা পরে চালতাটা দেবে তারা কিন্তু গুড়টা ভালো করে ফুটিয়ে চালতাটা দিতে পারে, তাতে কিন্তু চালতাটা আরও বেশি নরম হয়। দেখতে পাচ্ছ এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে দেব, কারণ গুড়টা কিন্তু আরও একটু বসে যাবে। এরপরে আমি একটা মশলা দেবো এর মধ্যে, কিন্তু সেই মশলাটা কি কি দিচ্ছি সেটা কিন্তু দেখতে থাকো। আচারে কিন্তু একটা শুকনো মশলা দিলে কিন্তু দুর্দান্ত লাগে আচারের টেস্টটা। তো এটা কিন্তু রেস্টে রাখবো আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি, কারণ খুব বেশি ঝোল হলেও কিন্তু ভালো লাগবে না, আবার একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না। তা আমার কিন্তু আচারটা রেডি হয়ে গেছে। আপাতত আমি আচারটাকে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। আর এখন আমি এই সময় কিন্তু একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি, এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিলাম একটু মৌরি ফোড়ন, মৌরি ভাজা, 5 ফোড়ন ভাজা। সমস্ত কিছু কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এই ভাজা মশলাটাতেই কিন্তু দারুণ একটা গন্ধ বেরোবে আচারে, আচার স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। অবশ্যই কিন্তু এটা দেবেন। আমি যেটাকে গুঁড়ো করে নিয়েছি এখন আচারের ওপরে ঢেলে দিচ্ছি। আমার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে চালতার আচার। তো দেখতে পাচ্ছেন কতটা টেনে নিয়েছে। তো আর একটু রস থাকলেও ভালো হতো। তো চালতার আচার কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লোভনীয় এই আচারটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার ফেসবুক আর ইউটিউবে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।